হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার মা রান্না করবে বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি খুবই সুস্বাদু রেসিপি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমার মা বরবটিগুলিকে কেটে নিয়েছে, এখানে আলু নিয়ে নিয়েছে একটা, এখানে রয়েছে চিংড়ি মাছটা আমার মা আগে ভাজা করে নিয়েছে, এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদ, এবং এখানে রয়েছে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছে, আদা কুচি, রসুন কুচি এবং এখানে রয়েছে কাঁচা লঙ্কা। তো চলুন দেখি আমরা কিভাবে আমার মা সহজ পদ্ধতিতে এই বরবটি রেসিপিটা তৈরি করে। তো এখানে আমাদের এই রেসিপিটা বানানোর জন্য কড়াইটা একটু গরম হয়ে আসলে পর এটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কা। আমার এই লঙ্কার মধ্যে না অনেক ভুলভাল লেগে যায়, তো ভুলভাল বললে অ্যাভয়েড করে নিও তোমরা। এখানে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এখন এটাকে একটু ভাজা করতে লাগবে। এখানে আমাদের এটা একটু ভাজা হয়ে গেলে পরে আমরা যে মশলাটা নিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এরপর হলুদ, তো এই সবগুলি একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। এখন এটাকে আর একটু কষিয়ে নেব আর এবং একটু নুন অ্যাড করে দেব। এখন একটু নেড়ে কষে যাওয়ার জন্য ছেড়ে দিই। যখন তোমাদের এটা এরকম পর্যায়ে হয়ে যাবে, কষে যাবে মশলাটা, তখন এটার মধ্যে আমরা আলুগুলি দিয়ে দেব।
এখন একটু আলুটা নরম হওয়ার জন্য আমরা এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো 2 মিনিট পরে ফিরে আসছি। এখানে আমরা 2 মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখবো আমাদের আলুটা কিরকম অবস্থায় আছে। এখন আমরা আমাদের বরবটিগুলি দিয়ে দিলাম এবং আর একটু স্বাদ অনুযায়ী নুন। এখন আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট পরে আমরা ফিরে আসলাম। এখন দেখব আমাদের এটা কিরকম অবস্থায় আছে। দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা ভালোভাবে মোটামুটি হয়েই গেছে। এখন যে আমরা চিংড়ি মাছগুলি ভেজে রেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। আমাদের এটা ভাজা হয়ে গেছে। এখন আমরা একটু জল অ্যাড করে দেব। একদম মাখা মাখা হবে, বেশি ঝোল ঝোল করবে না, তাহলে বেশি একটা টেস্টি লাগবে না।
স্বাদ অনুযায়ী নুন। এখন আমরা এটাকে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের এটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো কি টেস্টি লাগছে। বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে কীরকম লেগেছে এই রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটি নিউ ভিডিও তোমাদের কাছে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।